বাগানের পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা, বাগানের পক্ষ থেকে। লাল গোলাপ।
এখন এই কথা বলো না, গেছিলাম গেলানিতে, গেলানিরও একই অবস্থা। এখন আবার যাইতে হইব হয়তো লাল চান, লাল চানেরও একই অবস্থা, বেতন দিতে পারে না মালিক। না আমি মালিক রে জিগাই যে বাইরে তুমি যদি বেতন দিতে না পারো তাহলে এটা সাইডা দাও না কেন? মানুষের বেতন তো না দিলে তো এরা খাইব কি? আমি এমন এক সময় এমপি হইছি যে সবচেয়ে খারাপ সময় আমার এমপি বানাইছে। আমি রাস্তা বানাইবো কোন সময়, মন্দির বানাইবো কোন সময়, এখন তো দেখি চাল লইয়া আসা লাগে আরো আগে।
সবচেয়ে বড় কাজটা কেন হইতেছে?
আরো একটা খবর নেন, আমি এমপি হবার পর সব বাগানের মধ্যে সবচেয়ে দামি কাজটা প্রায় 1.5 কোটি টাকার কাজটা দেউন্দি বাগানে হইতেছে। একটা হাততালি দেন বলছেন। আপনারা ভালো থাকবেন।
আর একটা অভিযোগ ৫,০০০ টাকা করে যে দিছে, এখন পর্যন্ত পাইতেছে না, বারবার অভিযোগ করে। এটা দুইটা কথা কই।
5,000 টাকা করে কি এখনো পান নাই আপনারা? আপনারা এই আগামী সপ্তাহে যারা দায়িত্বে আছে এরা আপনাদের কাছে এসে যোগাযোগ করবে, যোগাযোগ করে বইলা যাবে যে টাকাটা কই আছে। হ্যাঁ,
এরা কইবেন কেউ খাইছে না।
তোমরা আবার ভাববো না কেউ খাইলিছে কিনা। খাইলে যদি খাইলায় তাহলে আমার কাছে গিয়ে সরাসরি বলবাই। আর আমি কইয়া দিছি যে চা বাগানের মানুষের টাকা খাইলে এই মুখ দিয়ে হাত ঢুকাই আমি কলজার থেকে টাকা তুলে নিয়ে আইবো। আমি কইয়া দিছি, আমি যখন এমপি ছিলাম না তখনই খাবার লই আইছিলাম না, ঠিক আছে। এখন আজকে আমার নিজাম চৌধুরী আপনাদের মেম্বারেরা আমারে বলল যে চাউলের অভাব, এরা বেতন পায় না, চাল লই আইছে। বেগম এই গেলানিরে কইছে চাল পাঠাও, হয়তো লাল চান্দ্র বলতে হইব চাল পাঠানোর জন্য। এখন আশ্চর্য লাগে কি জানেন, আমি মনে হয় একমাত্র এমপি, আপনারা মাসে মাসে একবার করে দেখেন, আগের এমপি টেমপি দেখছেন কখনো? শুনছেন কিরকম দেখতে? খালি নেতারা কইছে আইবো আজকে এমপি নাই। আর আমি বুঝা তো মরছি। আমি এখন সব চা বাগানের মানুষের সাথে আমার প্রেম হয়েছে, কারণ এইবার আপনারা আমারে ভোট দিয়ে যে ইজ্জত দিছেন, যে আশীর্বাদ দিছেন, এরপরে আপনাদেরকে রাখতে আমি যাই কেমনে? আমার কাছে মনে হয়েছে সারা জীবন নেতাগিরি করে কি করবো, এই যে 5 বছর আছি, এই 5 বছরে যদি আপনাদের হৃদয়ে জায়গা নিতে পারি, এটাই আমার জীবনের বড় সফলতা।
আপনাদের মামলার কথা কইছেন, এটা আমি আজকে কাগজপত্র নিয়ে যাইবো যাতে আপনাদেরকে ডিস্টার্ব করতে না পারে। আজকে চাল দিয়ে যাইতেছি, আমি মালিকরে বলবো, মালিক পক্ষরে বলবো যে যেভাবে পারেন তাদের আপনাদের শ্রমের মূল্যটা যেন আপনাদেরকে পরিশোধ করে, নাইলে কিন্তু আমি আপনাদের পক্ষে হইয়া আন্দোলনের সূচনা করব। এই আন্দোলনে কিন্তু আমি আপনাদের পক্ষে থাকবো, আমি কিন্তু এই পক্ষে না। আর আপনারা জানেন কিনা, আপনারা তো টিভি দেখেন না অনেকেই, এমপি হওয়ার পরেই মহান সংসদে গিয়া জননেত্রী শেখ হাসিনার সামনে দাঁড়াইয়া প্রথম যে বক্তব্যটা রাখছিলাম, এই বক্তব্যতেই বলছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি চা বাগানের শ্রমিকরা আপনারে মা মনে করে, আর আপনি মা হইয়া যদি আপনার বাচ্চাদেরকে রক্ষা না করেন, তে আর কেউ বাংলাদেশে করবে না। এরপরেই চার দাম কিছু বাড়া শুরু হয়েছে। আর মালিক যদি ভালো থাকে, আপনারা শ্রমিকরাও ভালো থাকবেন। কারণ আপনারা কি জানেন যে 1 কেজি চা পাতা উৎপাদন করতে খরচ লাগে 200, কত লাগে? আর 1 কেজি চা পাতা এরা বিক্রি করে কত জানেন? 100। তাহলে লস কত? মানে বানাইতে লাগে 200 আর বিক্রি করে 100, তে কত লস হয়? তাহলে এই লস হইলে এরা দিব কেমনে? ব্যবসায় যদি লস হয়, দোকানে যদি লস হয়, তো দোকানদার টাকা পাইব কই? তা আমার কথা হইলো, এতদিন ধরে যে লস হইতাছে, এই চা বাগানের এমপি মন্ত্রীরা কইছিল, এরা একবার কইতে পারলো না শেখ হাসিনারে? কেউ কিছু কয় না। যাই হোক, আমি কথা বাড়াইতাম না। বাচ্চা কাচ্চার পড়াশোনাটা বন্ধ করা যাবে না। ব্রিজ খুলানো 1.5 কোটি টাকার একটা ব্রিজ হইতেছে। কইছিলাম যে চানমারির ব্রিজ 2 মাসের ভিতরে কর্ম, কইয়া গেছিলাম, মনে আছে নাকি জানি? 2 মাসের ভিতরে কাম ধরাইছি। শুধু চা বাগান গুলাতে আমি পর্যটনের ব্যবস্থা করতেছি, বিদেশ থেকে মানুষ আইবা, এই জায়গায় ঘোরাঘুরি করবো, এখান থেকে তোমরা টাকা ইনকাম করবা। এখন আর বাগানের মালিকের উপর পুরা বিশ্বাস করা যাবে না, এরা এখন কি করে বোঝা বড় মুশকিল। তবে আপনারা যথার্থই যতদিন আপনারা ছেলে মনে করে আমার এমপি বানায় রাখছেন, মনে রাখেন আমি আপনাদের প্রকৃত একটা বাচ্চার মতো, আপনাদের পেটের বাচ্চা যেভাবে আপনাদের পাশে দুঃসময়ে থাকার কথা, আমি barrister suman এমপি যতদিন আছি বা এরপরে নাও যদি থাকি, তাও চা বাগানে আমার মায়ের অধিকার নিয়ে আমি আপনাদের সাথে থাকবো।
আপনারা আমার জন্য আশীর্বাদ রাখবেন, আপনাদের জন্য আশীর্বাদ রইল। আর নির্বাচন আসছে, একটা উপজেলা নির্বাচন আসছে, আমি আপনাদের কাছে আশীর্বাদ চাইবো এবং আপনাদের কাছে বলবো যে দোয়া করবেন যাতে একটা সৎ লোক, যে মানুষের টাকা মারে না, যে মানুষের গম মারে না, যে মানুষের চাউল মারে না, যে চা বাগানের মানুষের ৫,০০০ টাকা আসলে এর থেকে ২,০০০ টাকা মাইরা দেয় না, এইরকম একটা তরুণ, একটা এইরকম কাজ করতে পারে, ঘাম ঘাম জানে ঘামতে পারে, এরকম একটা লোককে ভগবানের ওয়াস্তে এরকম একটা ভালো লোককে ভোট দিয়েন, তাইলে আগামীতে সংসার করতে ভালো হইব। এখন আমারে এমপি বানাইলেন, আমি সৎ ধরেন, আর যদি আবার পরবর্তীতে চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান বানানো সৎ, তাহলে আর টাকা আপনাদের কাছে আইব? আমি ঢাকার থেকে বরাদ্দ আনবো আর এখানে খাইয়া শেষ করে লাইব। আপনারা এখানে নিজাম চৌধুরী আছে, আমাদের মেম্বার আছে, মিঠুন আছে, এরা আপনাদেরকে যেভাবে বলে, আমার যদি ভালো চান, মনে করেন যে আমি ভালো লোক চাই, এরকম ভালো লোকের ব্যবস্থা করবেন। আর সারা জীবন নাইলে কিন্তু ভুগতে হইব। ভালো সময় আজকে যেটা আমারে ভোট দিয়া নির্বাচিত করছেন, এই জন্য দুঃসময়ে আইসে এইখানে বসে গেছি। আমার বিশ্বাস হয় না চুনারুঘাট মাধবপুরের ইতিহাসে কোনোদিন কোনো এমপি আইসে এইভাবে বসে আপনাদের সাথে কথা বলবে। আজকে ভোট দিয়ে নির্বাচিত করছিলেন বইলা, আর নাইলে হাত তুললে তুললে গেল কেন? আমি আজকে চাল দিয়া গেলাম, আগামী সপ্তাহে যখন যদি এরকম হয় আমি আপনাদের সাথে আছি। আমার জন্য আশীর্বাদ রাখবেন, আপনাদের জন্য আশীর্বাদ থাকলো।
বিয়ার পরে।